হে গাইস, আসসালামু আলাইকুম। তো কেমন আছো তোমরা? তোমায় ঘিরে আমি পার্ট ফাইভ নিয়ে এসে পড়ছি, তো শুরু করা যাক। রুমে ঢুকে অবাক আমি, কেউ নেই। দেখছো আমাকে তাড়া দিয়ে এখন উনি নাই, নাই হওয়া গেল। কোমরে দু হাত দিয়ে এংরি লোকে দাঁড়িয়ে আছি আমি। তখন দরজা আটকানোর শব্দ কানে এলো আমার। পেছনে তাকিয়ে দেখি উনি দরজা আটকাচ্ছেন, কিন্তু কেন? আমাকে কোনো কিছু বলার সুযোগ না দিয়ে আমার দুই আমার দু বাহু চেপে ধরে বলে উঠলেন উনি, বাচ্চাটা কোথায় গেল, কি করছো ওর সাথে? তখন আমি ওনার কথায় রেগে ফায়ার হয়ে গেলাম আমি। আবার সেই বাচ্চা নিয়ে পড়ে আছেন উনি। এক এক ঝাটকায় ওনার হাত সরিয়ে বলে উঠলাম আমি, এই আপনার কানে কথা যায় না তাই না? কতবার বলবো আমি কখনোই প্রেগনেন্টই ছিলাম না, শুনতে পান না আপনি? ওনাকে দেখেই বুঝতে পারছি বেশ রেগে আছেন উনি। চোখগুলো ভয়ঙ্কর আকৃতি ধারণ করলো মুহূর্তেই। হাত মুষ্টিবদ্ধ করে আছেন উনি, কপালে রাগ ফুলে উঠছে বারবার। দাঁতে দাঁত চেপে বলে উঠলেন, মিথ্যা বলছো কেন? কি করছো? ওকে মেরে দিয়েছো? কবে করছো? রাফির সাথে বিয়ের আগেই তাই তো? তখন আমি বললাম, ধুর ভাল লাগে না, আপনি পাগল হয়ে গেছেন কেন? এমন পাগলামি করছেন? যেখানে বাচ্চাই ছিল না সেখানে মারার কথা আসছে কোথা থেকে? আমার কথা শুনে উনি হিংস্র হয়ে উঠলেন। টপে থাকা ফুলদানিটা হাতে নিয়ে ছুঁড়ে মারলেন ড্রেসিং টেবিলে। সাথে সাথে ঝরকার করে শব্দ করে উঠল। ওনার এমন আচরণে কেঁপে উঠলাম আমি। কাচগুলো টুকরো টুকরো হয়ে লুটিয়ে পড়ল মেঝেতে। সেই টুকরো আয়নায় নিজের প্রতিবিম্ব দেখতে পাচ্ছি আমি। তখন আবির বলল, ছিঃ, কি করে এটা করতে পারলে তুমি? একটা মেয়ে হয়ে নিজের প্রথম বেবিটাকে মেরে দিলে। এখন কি হবে ওই বাচ্চাটা নেই নেই বাচ্চাটা বলে বিছানায় বসে নিজের চুল টানছেন উনি। একটা বাচ্চার জন্য এতটা ডিপ্রেসড কেন উনি? তখন উনি বলল, জানো তোমাকে আমার খুন করতে ইচ্ছা করছে এখন, বলেই আমার গলা চেপে ধরলেন উনি। নিজেকে ছাড়ানোর ছাড়ানোর জন্য চেষ্টা চালাচ্ছি আমি, কিন্তু পারছি না। নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। চোখ থেকে বড় বড় ফোঁটাই চোখ থেকে বড় বড় ফোঁটা বেরিয়ে আসলো। কিছুক্ষণ পর আমাকে ছেড়ে দিলেন উনি। কাশতে কাশতে শুকনো বার কয়েকটা ঢোক গিললাম আমি। নিজেকে সামলে নিজেকে সামলে আপনি মানুষ নন, অমানুষ একটা। আমার জীবনটাকে নরক বানিয়ে দিয়েও শান্তি হয়নি। আর কি চান বলুন? আমাকে মেরে ফেল মেরে ফেলতে নিন, মেরে ফেলুন। আমিও আর বাঁচতে চাই না আপনার মতো অমানুষের সাথে তো একেবারেই না। তখন আবির বলল, এই কি বললে, আমি অমানুষ? আরে অমানুষ তো তুমি, যে কিনা নিজের সন্তানকে খুন করে ফেলছো। পৃথিবীতে আসার আগেই, একটা সুন্দর পৃথিবী দেখার আগেই খুন করে দিয়েছো ওকে, বলেই আমাকে মারতে উদ্যত হলেন উনি। ওনার হাত ধরে মোচড় দিয়ে বলে উঠলাম আমি। আমি বললাম, একদম বাড়াবাড়ি করবেন না, আমি আট দশটা মেয়ের মতো স্বামীর নির্যাতন সহ্য করব না। নিজের হাত নিজের কন্ট্রোলে রাখুন। মেয়েদের সম্মান দিতে নাই বা পারেন, কিন্তু অসম্মান করবেন না প্লিজ। আমার কথায় কিছুটা শান্ত হলেন উনি। আমাকে আমার থেকে কিছুটা দূরে গিয়ে ব্যান্ডেজ দেওয়া হাতে দেওয়ালে ঘুষি মারলেন। মুহূর্তেই হাত থেকে গড়গড় করে রক্ত ঝরতে লাগলো। সেদিকে কোনো হুঁশই নেই ওনার। আমি কাঁপা কাঁপা সুরে বলে উঠলাম, রক্ত?
রক্ত? তুমি কেবল আমার হাতের রক্তটাই দেখছো এখন, কিন্তু তুমি কি জানো আমার বুকের ভিতর কতটা ঝড় বয়ে যাচ্ছে, কতটা রক্তক্ষরণ হচ্ছে আমার? জানো না, জান জানতে চাইছো না, হয়তো চাইলেও পারবে না। তখন আমি বললাম, দেখুন আপনি শান্ত হন, শান্ত হয়ে আমার কথাগুলো শুনুন। কি লাভ মিছে মিছে আমার আমাকে দোষারোপ করে? নিজের মাথায় যেটুক বুদ্ধি আছে সেগুলো ঠান্ডা মাথায় খরচ করে দেখুন তো আপনি যা বলছেন তা কি হওয়ার নাকি হওয়ার নয়।
গাইস, এই ভিডিওটি স্পন্সর করছে ওয়ান এক্স। তোমরা তো ওয়ান এক্স এর নাম শুনছোই। ওয়ান এক্স হলো নাম্বার ওয়ান ট্রাস্টেড সাইট। তোমার যদি ক্রিকেটে জ্ঞান থাকে তাহলে তুমি ক্রিকেট থেকে ভালো টাকা আর্ন করতে পারবা। তোমার যদি ফুটবলে ভালো জ্ঞান থাকে তোমরা ফুটবল থেকে ভালো টাকা আর্ন করতে পারবা। এছাড়াও সেখানে অনেক প্রকার গেম আছে যেটা খেলে তোমরা টাকা আর্ন করতে পারবা। এবং আমার প্রোমো কোড ইউজ করে ফার্স্ট ডিপোজিটে দুশো পার্সেন্ট বোনাস পেয়ে যাবা। সাথে আছে আইফোন ফোরটিন প্রো ম্যাক্স জেতার সুযোগ। সো লিঙ্ক থাকবে পিন কমেন্টে।
কাউকে কোনো কিছু কাউকে কোনো কিছু নিয়ে দোষারোপ করার আগে তার সম্পর্কে দশবার জানুন, তাকে বুঝুন, তারপর যদি মনে হয় তাকে দোষারোপ করার যোগ্য তখন না হয় করবেন। আমার সম্পর্কে আপনি আমাদের এলাকায় খোঁজ নিন, দেখুন তারা কি বলে। তারা যদি বলে আমি ওই টাইপের মেয়ে বা আমি প্রেগনেন্ট, তখন আপনি যা শাস্তি দেবেন মাথা পেতে নেব আমি। তখন আবির বলল, তোমাকে দেখলে যতটা সহজ সরল মনে হয় তুমি ততটাই জটিল প্রকৃতির মানুষ। সবসময় নিজেকে একটা খোলসের ভিতরে রাখতে পছন্দ করো। তোমাকে চেনা হয়ে গেছে আমার, কিন্তু তুমি আজ যে ক্ষতিটা করলে সেটার জন্য একদিন তোমাকেই পস্তাতে হবে। তখন আমি বললাম, আচ্ছা ঠিক আছে, আপনি হাতে ব্যান্ডেজ করে নিন, রক্ত ঝরছে। তখন আবির বলল, ঝরতে দাও, জানো আমি ব্যর্থ, আজ সারা জীবনের মতো ব্যর্থতার খাতায় নাম উঠে গেল, নাম উঠে গেল আমার, যেখান থেকে কখনো আমার নামটা মুছতে পারবো না আমি। তুমি এটা না করলেও পারতে মিম, খুব কি ক্ষতি হয়ে যেত ও থাকলে? হ্যাঁ আমি জানি লোকে দশটা কথা বলতো, তোমাকে অপমান করতো, কিন্তু তোমার ভালোবাসার উপর ভরসা ছিল না। তোমার একবারও কি মনে হয়নি কেউ তোমাকে কিছু বলার আগেই সবার মুখ বন্ধ হয়ে যাবে? দেখো তোমাকে বিয়ে করে আমি সবার মুখ বন্ধ করে দিয়েছি, যাতে কেউ তোমার দিকে আঙ্গুল তুলতে না পারে। হ্যাঁ তোমাকে খুঁজে পেতে একটু সময় লেগেছে আমার, কিন্তু বিশ্বাস হারাইনি। আমি বিশ্বাস করতাম তুমি ওর কিছু হতে দেবে না, কারণ তখন আমি জানতাম নিজের থেকে ওকে বেশি ভালোবাসো তুমি। কিন্তু তুমি আমাকে ভুল প্রমাণ করে দিলে। আবারও প্রমাণ হয়ে গেল পৃথিবীতে ভালোবাসা বলে কিছু নেই, সবই সময়ের প্রয়োজন মাত্র। তখন আমি বললাম, আচ্ছা আপনি যে এতগুলো বলছেন, এতগুলো কথা বলছেন, কিসের উপর ভিত্তি করে বলছেন? আমি আপনাকে চিনি না, অথচ আমি আপনার বাচ্চার মা। আপনি কি আপনি কি কোনো জিন যে আমার স্বপ্নে আসতেন, আমাকে ভালোবাসতেন? তা নয় তো তাহলে কেন এই এই ভিত্তিহীন কথাগুলো বলছেন? আপনি জানেন আপনি জানেন আমি সব থেকে বেশি কাকে ভালোবাসি? তখন আবির বলল, জানি মিম জানি, তবু আজ তোমার মুখ থেকে শুনতে চাই আমি। বুঝতে পারছি হয়তো ফ্যামিলির চাপে তুমি এটা করতে বাধ্য হয়েছো, কিন্তু তবুও তোমাকে ক্ষমা করব না। আমার দিকে প্রশ্নবোধ প্রশ্নবিদ্ধ চোখে তাকিয়ে আছেন উনি। জানেন না তাই তো?
আমার বাবা মাকে আমার বাবা মাকে আপনি এটা জানেন কি, বাবা মা যেমন সন্তানের ক্ষতি চায় না, তেমনি সন্তানও চায় না তাদের কোনো ক্ষতি হোক। আমি আপনাকে আমার সেই বাবা মায়ের দিব্যি খেয়ে বলছি, আমি প্রেগনেন্ট ছিলাম না। এবার অন্তত বিশ্বাস করুন। আমার কথাগুলো ঠান্ডা মাথায় একবার ভাবুন। আপনার আপনার কথায় কোনো যৌক্তিকতা নেই, কিন্তু আমার কথায় আছে। আমার কথায় কোনো ভাবভ্রান্ত হলো না ওনার মধ্যে, কোনো প্রতিক্রিয়াই নেই, যেমন ছিলেন তেমনই বসে আছেন উনি। বুঝতে পারছি ওনাকে কথা বলে কোনো লাভ হবে না। আচ্ছা, উনি কি সত্যিই পাগল? হবে হয়তো, নাইলে এমন আচরণ করছেন কেন উনি? আচ্ছা, এই নিয়ে কি নাদিরাকে প্রশ্ন করতে পারি? এভাবে কেটে গেছে বেশ কিছুদিন। প্রয়োজন ছাড়া এখন আমার সাথে খুব একটা কথা বলেন না উনি। সকালে অফিস যান, রাতে এসে খেয়ে শুয়ে পড়েন। এই কয়দিনে বাচ্চার ব্যাপারটা একবারে ধামাচাপা পড়ে গেছে, যার কারণে অনেকটা বেটার ফিল করছি আমি। তবে একটা জিনিস লক্ষণীয়, আমার সাথে এখন খারাপ আচরণ করেন না উনি। বাসায় ফিরলেও কেমন একটা দুশ্চিন্তা নিয়ে ঘুরেন, প্রায় একা একা কি যেন বিড়বিড় করতে থাকেন। তাছাড়াও রামিম ভাইয়ের সাথে ফোনে বাসায় কি যেন ফুসুর ফুসুর করেন। আমাকে দেখলেই দুজনে চুপ চুপ, যা নজর এড়ায়নি আমার। এটা নিয়েও কখনো জিজ্ঞাসা করা হয়নি ওনাকে। হয়তো ওনাদের পার্সোনাল কোনো কথাবার্তা হবে, যা শোনার প্রয়োজন নেই আমার। হঠাৎ একদিন আমার কাছে এসে আমার বাবার নাম জানতে চাইলেন উনি। ওনার এমন প্রশ্নে চরম আশ্চর্য আমি। হঠাৎ আমার বাবার নাম নিয়ে পড়লেন কেন উনি? ওনার দিকে হতবিহ্বল চোখে তাকিয়ে আসি আমি। শার্টের হাত ফোল্ড করতে করতে আবারও বলে উঠলেন উনি, আমি জানতাম কিন্তু এখন ভুলে গেছি, কি যেন নাম তোমার বাবার? তখন আমি বললাম আকাশ আহমেদ। তখন আবির বলল, ওহ I know, আচ্ছা ভালো করে দেখে বলো তো তুমি এনাকে চিনো কি না বা কোথাও দেখছো এরকম টাইপের কিছু বলে ফোন এগিয়ে দিলেন উনি। ফোন হাতে নিয়ে স্ক্রিনে তাকালাম আমি। ইয়াং সুদর্শন একজন যুবক, মুখে একগাল হাসি নিয়ে দাঁড়িয়ে হাসি নিয়ে গাড়ির সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে আছেন। চেহারার চেহারা চেহারার কোথাও যেন ওনার সাথে ছেলেটার কিছু মিল আছে। আমি কিছুক্ষণ পিকটা পর্যবেক্ষণ করে বলে উঠলাম, না, আমি ওনাকে চিনি না। তখন আবির বলল, ওকে নিশ্চয়ই ওকে নিশ্চয়ই জানতে ইচ্ছা করছে ছেলেটাকে, আর ওর ছবি তোমাকেই বা দেখালাম কেন আমি? বিস্মিত হয়ে তাকিয়ে আছি আমি ওনার দিকে। কি করে জানলেন এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে আমার মনে। তখন আবির বলল, কি তাই তো? তখন আমি বললাম হুম। তখন আবির বলল, ও হলো নীলাভ, নাদিরার ভাই, বয়সে আমার বড়, তবে আমরা সমবয়সী। তোমাকে দেখানোর উদ্দেশ্যে তোমাদের তোমাকে দেখানোর উদ্দেশ্য এটাই, যেহেতু যেহেতু তুমি এখন এই বাড়ির সদস্য, তাই সবার সাথে তোমার পরিচয় থাকা উচিত। ভেবেছিলাম নাদিরা ওকে তোমায় দেখিয়েছে, কিন্তু এখন দেখছি না দেখায়নি। আচ্ছা তুমি শিওর তুমি ওকে চিনো না? ভেবে বলো। আমি ভালোভাবে মনে করার চেষ্টা করলাম, না চিনি না তো, চিনি না আমি। তখন আবির বলল, আচ্ছা কিছুদিন আগে হাইওয়ে থেকে একটা ছেলেকে তুমি হসপিটালে অ্যাডমিট অ্যাডমিট করছিলে, মনে আছে তোমার? মাথায় চাপ দিতে মনে পড়ে গেল আমার। হুম মনে আছে তো, এটা কি ভোলার কথা নাকি? জানেন একদিন আমি আর রাফি মিলে একটা ছেলেকে হাইওয়েতে হাইওয়েতে পাই রক্তাক্ত, কি ভয়ঙ্কর অবস্থা হয়েছিল ওনার। তারপর ওনাকে নিয়ে অ্যাডমিট করে করি এবং ওনার ফর্ম ফিল আপ করে রাফি রাফি তাড়াহুড়োয় চলে আসি। সামনে আমাদের বিয়ে, তাই ও নিজেকে কোনো ঝামেলায় জড়াতে চায়নি। তারপরও কোনো খোঁজ নেইনি কোনো খোঁজ নেইনি, মাথা থেকে বেরিয়ে গিয়েছিল। তবে এটা মনে আছে ডাক্তাররা বলে দিয়েছিল বাঁচার চান্স নেই। আচ্ছা এটা আপনি জানলেন কি করে? তখন আবির বলল, হুম কারণ ওই ছেলে আর কেউ না, নীলাভ ছিল। ওই দিন তোমার কল্যাণে আজও জীবিত। যদি ওকে ওই সময় হসপিটালে না নিয়ে যেতে তাহলে হয়তো। তখন আমি বললাম, আচ্ছা উনি এখন কোথায়? মনে মানে বেঁচে আছে তাই তো? তাহলে বাসায় নেই কেন? তখন তখন আবির বলল, হুম বেঁচে আছে, কিন্তু এখন একটু অসুস্থ, হসপিটালে আছে, কয়েকদিনের ভিতরেই বাড়ি ফিরে আসবে। তখন আমি বললাম, ওহ মাই গড, যাক বেঁচে আছেন। আচ্ছা ওনার এই অবস্থা হলো কি করে? তখন আবির বলল, বলবো, সময় হলে সব বলবো। আচ্ছা মিম, একটু অন্যমনস্ক হয়ে তুমি যদি জানতে পারো আমি না জেনে তোমার উপর অন্যায় করেছি, তখন কি আমাকে ক্ষমা করতে পারবে তুমি? ওনার কথা সেই লেভেলের শকড আমি। কি বলছেন উনি মানে? তখন আবির বলল, না কিছু না, বাদ দাও, তোমাকে কিছু কথা বলবো, জানি না কথাগুলো কিভাবে নেবে তুমি, তবু আজ বলতে হবে আমায়। তখন আমি বললাম, কিসের কথা বলছেন আপনি? তখন আবির বলল, বলবো, কিন্তু তার আগে এক কাপ কফি দিতে পারবে আমায়? এই প্রথম এমন শীতল কণ্ঠে আমার কাছে কিছু চাইলেন উনি। লোকটা দিন দিন কেমন যেন পাল্টে যাচ্ছে, আগের মতো রাগ দেখায় না উনি, বেশিরভাগ সময় চুপচাপ থাকেন। ওনার এই বদলের কারণটা অজানা আমার। কিছু না বলে রুম থেকে বেরিয়ে গেলাম আমি। গন্তব্য রান্নাঘর। সেখানে গিয়ে কফি বানাচ্ছি, তখনই তাড়াহুড়ো করে রুম থেকে বেরিয়ে গেলেন উনি। ওনাকে বেরিয়ে যেতে দেখে দরজা আটকে সোফায় বসে টিভি দেখতে লাগলাম আমি। নাদিরা বাসায় নেই, আন্টিও কোথাও একটা বেরিয়েছেন। টিভি দেখতে দেখতে কখন যে চোখটা লেগে গিয়েছিল টেরই পাইনি আমি। হঠাৎ কলিং বেলের ডাকে ঘুম ভাঙলো আমার। এই সময় কে আসলো অসহ্যকর, নিশ্চয়ই উনি ফিরেছেন। কলিং বেল বেজে চলছে অনবরত। দরজা খুলতে মাত্রই কয়েক সেকেন্ড দেরি হয়েছে আমার, তার মধ্যে এত ডাকাডাকি দরজা খুলেই। আরে আপনি এতবার বেল বাজাচ্ছেন কেন? মাত্র তিরিশ সেকেন্ডে তিরিশ বার, আল্লাহ গো। কথাগুলো বলে দরজার সামনে থাকা মানুষটার দিকে তাকালাম। দরজার সামনে থাকা মানুষটাকে দেখে হাই ভোল্টেজের শক খেলাম আমি।
ধুর, কাকে কি বকছি। দরজার সামনে দাঁড়িয়ে আছেন একজন মেয়ে, মোটামুটি আমার বয়সেরই হবেন উনি। গায়ের রং আমার মতোই বা একটু ফর্সা হবেন, হাইট একদম আমার মতো। এ কি, উনি কে? জিহ্বায় জিহ্বায় কামড় কেটে কাকে এতগুলো কথা শুনিয়ে দিলাম আমি? ইয়ে মানে আমতা আমতা করে, সরি, আমি ভেবেছিলাম আমার হাজব্যান্ড এসেছেন। তখন মেয়েটা বলল, ওহ, মিষ্টি একটা হাসি উপহার দিয়ে, it's okay, no problem. পেছন থেকে বললেন রামিম ভাইয়া, হ্যাঁ তোমার হাজব্যান্ডও আছে, তবে কিছুটা পেছনে। যদিও ঝাড়িটা আবিরের প্রাপ্য ছিল, কিন্তু ব্যাড লাক, এখন ও নিয়ে নিল বলে হাসতে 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 লাগলেন উনি। একটু পরেই পেছন থেকে সামনে এলেন উনি। দরজা ছেড়ে কিছুটা দূরে দাঁড়ালাম আমি। ওনারা তিনজনে ঢুকে পড়লেন রুমে। একটাই প্রশ্ন আমার, মেয়েটা কে? ওনাকে আনতেই কি হন্তদন্ত হয়ে বেরিয়ে গিয়েছিলেন উনি? মেয়েটাকে সোফায় বসিয়ে আমাকে উদ্দেশ্য করে বললেন উনি, শোনো, ওকে তোমার একটা থ্রি পিস দাও, ফ্রেশ হয়ে আসুক, তারপর খেতে দিও। আজ থেকে ও আমাদের সাথেই থাকবে। আমাদের পাশের রুমটা ওর থাকার ব্যবস্থা করে দাও। ওনার কথায় মাথা নাড়িয়ে সম্মতি জানালাম আমি। তারপরে মেয়েটাকে তারপর মেয়েটাকে বললেন উনি, don't worry, এখন তুমি সেফ, ভয় পেও না, আর কেউ চাইলেও তোমার কোনো ক্ষতি করতে পারবে না। যাও ফ্রেশ হয়ে আসো, তারপর একসাথে লাঞ্চ করব। মেয়েটা কাঁদো কাঁদো স্বরে বলল, thanks ভাইয়া, আপনি না থাকলে হয়তো আজ আমার অনেক বড় ক্ষতি হয়ে যেত। এই উপকার কোনোদিনও ভুলবো না আমি। তখন আবির বলল, উপকার আর কোথায় করলাম বলো, যা আমার অনেক দিন আগে করার কথা ছিল তা আজ করছি। অনেক দেরি হয়ে গেল আমার জন্য, অনেক অনেক সাফার করছো তুমি। You know তোমার উদ্ধার করে you know তোমাকে উদ্ধার করে এখন একটু শান্তি লাগছে আমার। তবে অপরাধ বোধও ভুগছি। দীর্ঘশ্বাস ফেলে, ভুল করছি, অনেক বড় ভুল করছি, জানি না এর থেকে কিভাবে পরিত্রাণ পাবো আমি। আমার দিকে তাকিয়ে কথাগুলো বললেন উনি। তখন মেয়েটা বলল, না ভাইয়া, এতে আপনার কোনো দোষ নেই, মানুষ মাত্রই ভুল, যা ভুল করছেন সেটা এবার শুধরে নিন। তখন আবির বলল, হুম আচ্ছা যাও, আর কান্না নয়, এবার থেকে হাসি খুশি থাকবে বুঝছো। ওনার কথায় মুখে হাসি ফুটলো মেয়েটির। হ্যাঁ ভাইয়া, এবার থেকে আমাকে ভালো থাকতেই হবে। আত্মবিশ্বাসের সঙ্গেই বলল, এবার ভালো থাকবো আমি। তখন আবির বলল, এই তো গুড গার্ল, আচ্ছা যাও, আচ্ছা যাও। আমি আমি হাবলার মতো তাকিয়ে ওনাদের কথাবার্তা শুনে চলছি। কথা শুনে যা বুঝছি মেয়েটা কোনো বিপদেই ছিল, আর সেখান থেকে ওকে উদ্ধার করে নিয়ে এসেছেন উনি। কিন্তু মেয়েটা ওনাকে ভাইয়া বলছে, তাহলে মেয়েটা ওনাদের চেনা কেউ? ভাবনার রাজ্যে পাড়ি জমিয়েছি আমি। তখন কাঁধে কারো হাতের স্পর্শ পেয়ে চমকে উঠলাম আমি। আমার কাঁধে হাত দিয়ে জিজ্ঞাসা দৃষ্টিতে তাকিয়ে আছেন উনি। মাথা নাড়িয়ে কিছু না বলে মেয়েটাকে নিয়ে আমাদের পাশের রুমে চলে গেলাম আমি। ওনাকে ওখানে রেখে রুম থেকে কয়েকটা থ্রি পিস এনে ধরিয়ে দিলাম ওনার হাতে। আমার সাথে কোনো কথা না বলে টুপ করে ওয়াশরুমে ঢুকে গেলেন উনি। ওনাকে রেখে ড্রয়িং রুমে গেলাম আমি। আবারও দুই বন্ধু মিলে কি যেন ফুসুর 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 করছে।
আবারও আমাকে দেখে থেমে গেলেন ওনারা। আজকে ব্যাপারটা খুব খারাপ লাগছে আমার, তাই বেশ ঝাঁঝালো কণ্ঠে বলে উঠলাম কণ্ঠে বললাম, আপনারা কি এত বলেন কি এত বলেন বলুন তো, আমাকে দেখলেই চুপ, আমার কথা তাই তো? আমার কথা শুনে ভুবন ভুলানো হাসি দিয়ে রামিম ভাইয়া বলে উঠলেন, তোমার কথা হতে যাবে কেন? আসলে আমাদের কিছু পার্সোনাল কথা ছিল, ওইগুলোই বলছিলাম, আর কিছু না। আমি মুখ ভেঙচি কেটে বললাম, হুম আচ্ছা মেয়েটা কে? সোফা থেকে উঠে দাঁড়িয়ে বললেন উনি, আন্টি আর নাদিরা আসুক, সবাইকে একসাথে বলবো। চল রামিম আমার রুমে চল, আর তুমি খাবার রেডি করো, আর দেখো ওর যেন কোনো অসুবিধা না হয়, বলে হনহন করে চলে গেলেন উনি। ওনার পেছনে পেছনে তাড়াতাড়ি করে রামিম ভাইয়াও গেলেন, যেন আমার প্রশ্ন এড়িয়ে যাওয়ার জন্যই এত তাড়াতাড়ি ওনাদের। কি তাল গোল প্যাক কি তাল গোল পাকাচ্ছে কে জানে। সন্ধ্যার পর সবাই মিলে বাসার ছাদে বসে আছি। আন্টি আর নাদিরাও ফিরে এসেছে। দুপুরে খাওয়া দাওয়া শেষ। ওই মেয়েটা ঘুমিয়ে গেছে, এখনো জাগেনি। আমি ডাকতে চেয়েছিলাম কিন্তু বারণ করে দিয়েছেন উনি। ও অনেক টায়ার্ড, তাই রেস্টের প্রয়োজন। রামিম ভাইয়াও আছেন এই আড্ডায়, একমাত্র উনিই নেই। মেয়েটার সম্পর্ক এখনো কেউ কিছু জানে না। আন্টিও ওনাকে জিজ্ঞাসা করছেন কিন্তু ওর সম্পর্কে এখনো কিছু বলেননি উনি। এদিকে মেয়েটাকে নিয়ে কৌতূহলের শেষ নেই আমার। নিজের কৌতূহল মেটানোর জন্য রামিম ভাইয়াকে জিজ্ঞাসা করলাম আমি, আচ্ছা ভাইয়া ওই মেয়েটা কোথায় পেলেন? ওই মেয়েটাকে কোথায় পেলেন? মুখ দেখে মনে হচ্ছিল খুব বিপদে পড়ছিল, তাই তো? আচ্ছা ওর সাথে কি হয়েছিল? আমার প্রশ্ন শেষ হওয়ার আগেই চেয়ারে বসতে বসতে বলে উঠলেন উনি। নাবির বলল, ওয়েট আমি বলছি। তখন আন্টি বলল, হুম তাই বলো, আমারও এটা জানার প্রয়োজন, কে এই মেয়েটা, তুমি ওকে কোথায় পেলে, আর ও আমাদের সাথেই বা থাকবে কেন? তখন আবির বলল, হুম আন্টি সব বলছি আমি। মিম আজকে সবটা ক্লিয়ার হয়ে যাবে, তুমি তোমার অজানা সব প্রশ্নের উত্তর পেয়ে যাবে। হয়তো সবকিছু জানার পর আমাকে ক্ষমা করতে পারবে না তুমি, কিন্তু কি করব বলো, ভুল করছি। সবটা শুনে সবটা শুনে যদি পারো ক্ষমা করে দিও। ওনার কথার আগামাথা কিছুই বুঝতে পারছি না আমি। ওই মেয়েটার সাথে আমার অজানা অজানা প্রশ্নের সম্পর্ক কি? আচ্ছা মূল কথায় যাওয়া যাক। আবির বলতে শুরু করলো, নাদিরা না নীলাভ ভাইয়ার গার্লফ্রেন্ডের নাম মনে আছে তোর? তখন ওনার কথায় ভুরু কুঁচকে গেল নাদিরার। মাথায় টোকা দিয়ে বলে উঠল, হুম মনে আছে, মাহি মি কি জানি একটা মাহি, তারপরে তারপরেরটা আমার মনে নাই, যদিও পুরোনো নামটা ভাইয়ার মুখ থেকে কখনো বার করতে পারিনি আমি, তাই এইটুকুই জানি। তখন আন্টি বলে উঠলেন, আবির মাহি মাহি সেই মেয়েটা না যার জন্য আমার ছেলেটার মৃত্যুর সাই ছিল, যে তার ইউবি হাজবেন্ডকে নিয়ে আমার ছেলেকে মেরে ফেলতে চেয়েছিল? তখন আবির বলল, হুম আন্টি, আর আজকে আমাদের বাসায় যে এসেছে সেই হলো নাবিলের সেই মাহি। ওনার কথা শুনে খুব রেগে গেলেন আন্টি। এক্ষুনি ওই রাক্ষসীকে আমার বাসা থেকে বের করে দাও আবির, ওর জন্য আমার ছেলেটাকে মরতে মরতে বেঁচে উঠেছে। আজ এতগুলো দিন আমার ছেলে হসপিটালের বিছানায় শুয়ে আছে, আর তুমি কিনা সেই মেয়েকে আমার বাসায় এনে রেখেছো। তখন আবির বলল, আন্টি শান্ত হও, এতে ওর কোনো দোষ নেই, ও সত্যি নীলাভকে ভালোবাসে, আমরা না জেনে ওকে ভুল বুঝেছি। তুমি জানো এই কটা এই কটা দিন ও কত কষ্টে ছিল জানো না? ওর বাবা যখন নীলাভ আর ওর সম্পর্কের কথা জানতে পারে তখন নীলাভকে ওকে ছেড়ে দেওয়ার জন্য কথা কথা বললেন, কিন্তু নীলাভ শোনেনি। বারবার ওর বিয়ে ঠিক করছে, সেই সবকটা বিয়ে নীলাভ ভেঙে দিয়েছে, যার কিছুই জানতাম না আমরা। যখন কোনোভাবেই মাহির কাছ থেকে ওকে সরাতে পারছিলেন না তখন নীলাভকে মেরে ফেলার প্ল্যান করছিলেন উনি। সেই প্ল্যানের কিছুই জানতো না মাহি, কিন্তু নীলাভকে মারার মারার সময় ওরা এটা বলে যে মাহির সাথে অসভ্যতা করার কারণে, I mean ওই প্রেগনেন্টের ব্যাপারটার কারণে ও বলছে নীলাভকে মেরে দিতে। এরপর নীলাভকে মেরে হাইওয়েতে ফেলে দেয় ওরা। সেখান থেকে ওকে উদ্ধার করে হসপিটালে নিয়ে যায় মিম। আসসালামু আলাইকুম গাইস, এই গল্পের সিজন ওয়ান এখানে এন্ড হইলো। আমি জানি এই গল্পটা অনেকের ভালো লাগছে, অনেকের ভালো লাগে না। আসলে এই গল্পটা আপনারা অনেকে বোঝেনই নাই, তার জন্য হয়তো বা ভালো লাগে নাই। কিন্তু সিজন ওয়ান এখানে এন্ড হয়ে গেল গা। যদি সিজন টু লাগে অবশ্যই কমেন্টে বলবেন। আর সিজন টু আসতে একটু দেরি হইব, কারণ আমি কালকের পার্ট ফোরে তো বইলাই দিছিলাম যে আমি ইউটিউব কুইট করে দিছি, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। আর আজকেই আমার লাস্ট ভয়েস, মানে আমার একশো আশিটা ভিডিও বানানো আছে, আমার কথাগুলো আপনারা বুঝছেন। আমার একশোটা একশো আশিটা ভিডিও বানানো আছে, I think আটটার থেকে নয়টা গল্প বানানো আছে। তো কালকে নতুন গল্প আসবো ইউটিউবে, অ্যান্ড গল্পটা হয়তো ভূতে, হয়তো বা ভূতের গল্প হইতে পারে আর কি, এরকম প্যারানর্মাল কিছু একটা নিয়া। তো কালকের থেকে নতুন গল্প আসবো, আশা করি সবাই দেখবেন। আর যারা মানে মিস করছেন তাদের জন্য thank you. একশো আশি দিনে একশো আশিটা ভিডিও আপলোড হইব। দেন একশো আশিটা ভিডিওর পরে যদি দেখেন ইউটিউবে আর কোনো ভিডিও আসতেছে না, ভাববেন আমি একবারে চলে গেছি। আর যদি আমি যদি আমার যদি ফিরার কোনো পসিবল হয় যে আমি আবারও আপনাদের মাঝে ফিরে আসবো, তখন দেখবেন যে একশো আশি দিন পর আমি ইউটিউবে লাইভে আসছি, ঠিক আছে? ডাইরেক্ট ইউটিউবে লাইভে আসবো। যদি দেখেন লাইভে আসছি, লাইভে আসছি, ভাববেন আমি ব্যাক করছি। কিন্তু আপনারা আমার জন্য দোয়া করেন যাতে আমি ব্যাক করতে পারি, আমার সময়টা যাতে ঠিকঠাক ভাবে ফিরে আসতে পারে। তো আপনারা দোয়া করেন। কালকে থেকে নতুন গল্প আসবো, সবাই দেখার চেষ্টা করবেন, সবাই মনোযোগ দিয়ে দেখবেন। আর এই গল্পের যদি সিজন টু লাগে অবশ্যই কমেন্টে বলবেন।